এই ছিনতাইকারী অলর লাই আঁরা সুস্থ গাড়ি চালাই ন ফারির, কিয়া চুরি গরি লই ফেলার, কিয়া মারি লই ফেলার।
পর্যটন শহর কক্সবাজারে হঠাৎ অপরাধীদের তৎপরতা বেড়ে গিয়েছে। গত বৃহস্পতিবার দুর্বৃত্তদের গুলিতে সমুদ্র সৈকত এলাকায় নির্মমভাবে খুনের শিকার হয়েছেন খুলনা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর গোলাম রব্বানী টিপু। এছাড়াও আরও নানা অঘটন ঘটে চলছে নিত্যদিন। তারই প্রেক্ষিতে যদি বলা যায়, গত বুধবার কক্সবাজার শহরের প্রাণকেন্দ্র কবর বিতান যে সড়কটি আছে, সেই সড়কে এক এনজিও কর্মীকে তিন চারজন ছিনতাইকারী রাস্তায় পেলে তার সর্বত্র ছিনতাই করে নিয়ে গেছেন। একই দিন কক্সবাজার সেন্ট্রাল হসপিটালের সামনে রাত 11টার দিকে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে একজন যুবক গুরুতর আহত হয়েছেন। তেমনিভাবে কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে এক পর্যটক দম্পতিকে ছুরির মুখে জিম্মি করে তাদের সর্বস্ব ছিনিয়ে নিয়ে যায় একদল ছিনতাইকারী। এভাবেই প্রতিদিন পর্যটন শহরের কোনো না কোনো স্থানে নিয়মিত এরকম অঘটন ঘটেই চলছে। এরই প্রেক্ষিতে প্রশাসন তৎপর হলেও ছিনতাইকারীদের কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এ কারণে যারা পর্যটক এবং স্থানীয় লোকজন রয়েছেন, তারা আতঙ্কিত বোধ করছেন।
এই ছিনতাইকারী অলর লাই আঁরা সুস্থ গাড়ি চালাই ন ফারির, কিয়া চুরি গরি লই ফেলার, কিয়া মারি লই ফেলার, ফকেটর টিয়া ফইসা আতাই, আর কিয়া ব্যাটারি খুলি লই ইক্কা যারগই, কিয়া ইক্কা যারগই। এই ছিনতাইকারীর লাই আঁরা এডে হনো এক্কান সুযোগ সুবিধা গরি ন ফারির। যেহেতু দেশর পরিস্থিতি হারাপ, বর্মাইয়ে ঢুইক্কাই, ইক্কা ঢুইক্কাই।
এই গত কয়েকদিন আগেও সৈকতে একজন কাউন্সিলরকে হত্যা করা হয়েছে, যেখানে একটা প্রশ্ন উঠেছে সেখানে লাইটিংয়ের কোনো ব্যবস্থা ছিল না। আসলে সেটা কর্তৃপক্ষের দেখা উচিত বিষয়টা। এছাড়া আমরা যতটুকু শুনেছি, এখানে বিডিআর ক্যাম্প থেকে শুরু করে আরও কয়েকটি জায়গায় কিছু ছিনতাই হচ্ছে, যে ছিনতাইগুলোর ধরন পাল্টে গেছে। যেমন মনে করেন, কেউ যাত্রী যাচ্ছে, পিছন থেকে মোটরসাইকেল যোগে এসে তার থেকে ব্যাগটি টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে।
এখানে একটি বিষয় লক্ষণীয় যে কক্সবাজার শহরে যে সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলো রয়েছে এবং যে সড়ক বাতিগুলো রয়েছে, তার অনেক স্থানে সেগুলো বিকল অবস্থায় পড়ে আছে। এই সুযোগটি নিচ্ছে ছিনতাইকারী সহ অন্যান্য অপরাধীরা। আমরা যদি বলি যে কক্সবাজার শহরের যে পর্যটন জোন, কলাতলির বিভিন্ন পয়েন্ট, বাস টার্মিনাল এবং কক্সবাজার শহরের মূল কেন্দ্রেও কিন্তু নিয়মিত ওত পেতে আছে ছিনতাইকারী সহ অপরাধীরা। তাদের তৎপরতার কারণে স্বাভাবিক চলাচল এখন বিঘ্ন সৃষ্টি হচ্ছে মানুষের। এ বিষয়ে আমরা কথা বলছি কক্সবাজারের পুলিশ সুপার সহ এবং থানা পুলিশের সাথে। তারা আমাদেরকে যেমনটি বলছেন যে তারা অপরাধীদের শনাক্ত এবং অপরাধীদের ধরতে তারা নিয়মিত অভিযান জোরদার রেখেছেন এবং ইতিমধ্যে কয়েকজন অপরাধীকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন বলেও জানিয়েছেন। তারপরে কিন্তু অপরাধ নিয়ন্ত্রণ হচ্ছে না কেন, সে বিষয়ে প্রশ্ন মানুষের। শাহেদ মিজান, C news, Cox's Bazar.